আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নগদ অ্যাকাউন্টের মালিকানা কিভাবে বের করবেন। অর্থাৎ হচ্ছে আপনার নগদ অ্যাকাউন্টটি কার এনআইডি কার্ড দিয়ে খোলা রয়েছে, অনেক ক্ষেত্রে কিন্তু আমরা সেটা ভুলে যাই। তো সেটা কিভাবে বের করবেন, অনেকেই কিন্তু ঘাবড়ে যায় যে আসলে আমার নগদ অ্যাকাউন্টে কার এনআইডি কার্ড দিয়ে খোলা রয়েছে। তো আপনি যদি নগদ অ্যাপসে ঢুকতে পারেন এবং আপনি নগদে লেনদেন করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু খুব সহজে ফ্রিতে সেটা আপনারা চেক করে নিতে পারবেন যে আপনার নগদ অ্যাকাউন্টটি কার এনআইডি কার্ড দিয়ে খোলা রয়েছে, মানে নগদ অ্যাকাউন্টের ব্যক্তি মালিকানা কি। তো চলুন আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিই। তো ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো কাজটি করার জন্য সর্বপ্রথম আপনারা যেটা করবেন, আপনি নগদে চলে যাবেন। তো আপনি নগদ অ্যাপসে চলে যাবেন। নগদ অ্যাপসে যাওয়ার পর আপনারা পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেওয়ার পর আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা নিচে দেখতে পারতেছেন আমার নগদ নামের একটা অপশন, তো এই আমার নগদে একটা ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। দেন কেওয়াইসি পুনরায় জমা দিন যে লেখাটা দেখতে পারতেছেন এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে কিন্তু ব্যক্তির মালিকানাধীন চলে আসবে যে আপনার নগদ অ্যাকাউন্টটা কার এনআইডি কার্ড দিয়ে খোলা রয়েছে এখানে চলে আসবে। যদি আপনার এনআইডি কার্ডটা এখানে শোনা করে তারপর আপনার দেখতে পাচ্ছেন পরবর্তী নামের একটা বাটন, তো এই পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিলে কিন্তু সম্পূর্ণ ডিটেলস আসবে যে নগদ অ্যাকাউন্টটা কার এনআইডি কার্ড দিয়ে খোলা রয়েছে। তো আশা করি বুঝতে পারছেন। যদি এই প্রসেসের বাইরে আপনারা না বের করতে পারেন, এর জন্য কিন্তু আমার ফেসবুক আইডি রয়েছে, অবশ্যই আমাকে নক দিবেন, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন, প্রসেস কিন্তু এটাই ইজি প্রসেস, নগদ অ্যাকাউন্টের মালিকানা চেক করার এই প্রসেসটাই রয়েছে। তো আশা করি বুঝতে পারছেন। বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।